বাগাদী চৌরাস্তা ভয়াবহ আগুনে তাৎক্ষণিক পরিদর্শনে অ্যাডভোকেট শাহজাহান মিয়া, ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ বাদশা ভুইয়া। চাঁদপুর সদর উপজেলার বাগাদী চৌরাস্তায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এলাকা তাৎক্ষণিক পরিদর্শন করেছেন চাঁদপুর তিন সদর হাইমচর আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা সেক্রেটারি অ্যাডভোকেট শাহজাহান মিয়া। সোমবার সকাল আটটার দিকে বাগাদি চৌরাস্তার ব্রিজের পাশে একটি হোটেল থেকে আগুনের সূত্রপাত ঘটে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যেই আগুন আশেপাশের দোকানগুলোতেও ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও এলাকাবাসীর খোঁজখবর নেন অ্যাডভোকেট শাহজাহান মিয়া। তিনি বলেন, মানুষের দুঃসময়ে পাশে থাকা আমাদের মানবিক দায়িত্ব। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের পুনর্বাসনে যথাসাধ্য সহযোগিতা করা হবে। এই ধরনের দুর্ঘটনা আমাদের সবাইকে সচেতন হতে আরও অনুপ্রাণিত করবে। এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর সদর উপজেলা আমির মাওলানা আফসার উদ্দিন মিয়াজি, সেক্রেটারি মোহাম্মদ জোবায়ের হোসেন খান, উপজেলা আদর্শ শিক্ষক ফেডারেশনের সভাপতি মাওলানা মুস্তফিজুর রহমান, আট নম্বর বাগাদি ইউনিয়ন সভাপতি মাওলানা বেলায়েত হোসেন, সেক্রেটারি ডাক্তার আলী হোসেন, বাগাদি ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী মোশাররফ হোসেন সহ ইউনিয়ন জামায়াতের নেতৃবৃন্দ। স্থানীয়রা জানান, আগুনে বেশ কয়েকটি দোকান ও মালামাল সম্পূর্ণ পুড়ে গেছে। তবে দ্রুত পদক্ষেপ নেওয়ায় বড় ধরনের ক্ষতি থেকে এলাকা রক্ষা পেয়েছে।